আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। এখন ভাই শীত, সামনে তো শীত আসতেছে, শীতের ভিতরে কি অফার চলতেছে ভাই?
শীতের মধ্যে অফার চলতেছে আপনার সামনে, শীতের পরে কিন্তু আপনার রোজা, রোজার মধ্যে ঈদ, যে ঈদকে সবচেয়ে বেশি চলে আপনার জর্জেট, জর্জেট জর্জেট কালেকশন নিয়ে আসছি আমরা আজকে এই সপ্তাহের ডিজাইনগুলো আর কি।
জি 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 ভাই,
আপনার এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে আপনার জেমিকো আর কি বলে, একদম নতুন ডিজাইন।
এগুলো কি একেবারে নিত্য নতুন ডিজাইনগুলো না?
এটার মধ্যে আপনার চারটা ছয়টা কালার হবে, ঠিক আছে ভাই?
ওয়াও, কি সুন্দর একটা কালেকশন ভাই।
জি, এটা আজকের অফার থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা জর্জেট থাকবে।
এগুলো কি হাত এক হাজার টাকা ভাই।
ওড়নাটা হবে কাটার করা, হাতায় কাজ করা হবে, সেলারও কাজ করা,
এটাতে মনে হচ্ছে, এটাতে মনে হয় হাতায় কাজ আছে না ভাই? হাতায় মনে হচ্ছে কাজটা আছে, এই যে কাজটা কি সুন্দর কাজটা।
হাতায় কাজ করা থাকবে।
যারা এগুলো নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে জর্জেটটা আপনার ফুল বডিতে আপনার কাজ করা, ঠিক আছে, কাটার করা হবে ওড়নাটা। আর সেলার কিন্তু এটা মেইন হচ্ছে সেলার কিন্তু কাজ করা আছে।
ওয়াও, কি সুন্দর, একবার নিত্য নতুন ডিজাইন ভাই।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি রেট, একদম নিত্য নতুন ডিজাইন। আপনার কয়েকটা ডিজাইন আছে।
তারপরে কি হবে আজকে যা ভাই সব দেখাবেন জর্জের ভিতরে না?
তারপরে এই যে আরেকটা ডিজাইন জর্জেটের ভিতরে, জি জেমিকো জর্জেট, এটা জেমিকো Indian আর কি।
Jimmy Choo, Indian Jimmy Choo, Jimmy Choo, wow সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এই যে এটারও হাতায় কাজ করা হবে, আর ফলসে কিন্তু কাপড় দেওয়া থাকবে এটা।
ও ওয়াও
হ্যাঁ, এটা ফলসে
ভাই, নিচের প্যানেলের কাজগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, একবার নিত্য নতুন।
অনেক সুন্দর, অনেক সুন্দর। তারপর এটা ওড়নাটা কিন্তু আরো অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
প্রাইস তো ভাই একই না ভাই? এক হাজার টাকা।
এই যে এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, ওড়নার কিন্তু আপনার কাট আউট করা আছে, ওনার কাট আউট করা আছে, কাট আউট করা আছে।
ও কাট আউট চারো সাইডে, হ্যাঁ হ্যাঁ কাট আউট করা আছে,
এটার দাম মাত্র পাইকারি মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
তারপর দেখাবো আপনার এই একটা ডিজাইন, এটাও নতুন ডিজাইন, এই সপ্তাহের ডিজাইনটা সুন্দর একটা ডিজাইন।
ওয়াও, সুন্দর একটা কালেকশন,
গলাটা কিন্তু আপনার বসানো আছে, কাট কাজ করা। হ্যাঁ, এটার হাতায় কিন্তু কাজ করা আছে, হাতায় কাজ করে।
গলাটা সুন্দর একটা কালেকশন, হাতায় কাজ করা আছে, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস ভাই, একদম সুন্দর গর্জিয়াস কাজ করা।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর, গর্জিয়াস। এগুলো এগুলো বলতে হবে না। এই যে হচ্ছে ঈদ কালেকশন, এবারে ঈদ কাবাব এটা, ঠিক আছে?
ঈদ কাঁপাবে এটা।
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা। এই যে সালোয়ারের কাজটা দেখেন কত সুন্দর একটা সালোয়ারের কাজটা দিচ্ছে, মাত্র এক হাজার টাকা।
ওয়াও, সুন্দর একটা কাজ,
তারপর দেখাবো আরেকটা ডিজাইন। হুম, এই হচ্ছে এই সপ্তাহের ডিজাইন। আমাদের কিন্তু প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হবে। এই যে একটা ডিজাইন, এটাও মাত্র পাইকারি মাত্র এক হাজার টাকা।
নিচের কাজটা সুন্দর, সবগুলো ভাই একদম।
এগুলো কিন্তু অনায়াসে আপনার পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন, অনায়াসে পনেরোশো দুই হাজার টাকা।
ওয়াও, তার মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন না?
আর জর্জেট একটু রেট, হ্যাঁ ডিসকাউন্ট দিচ্ছি। এই যে এটা আপনার সেলার কাপড়টা, এটা সেলার কাজ করা, আর ওনাটা একটু গর্জিয়াস কাজ করা আছে, ওনাটা একটু গর্জিয়াস কাজ করা, এই যে ওনাটা গর্জিয়াস কাজ করা।
সুন্দর কাজ সব তো ভাই দেখালেন আজকে এক হাজার টাকার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, একটু কমের ভিতরে আছে আপনার একটা থ্রি দেখায় আপনাকে।
একটু কমের ভিতরে কিছু নাই ভাই? দেখি একটু কয়েকটা দেখান।
এই যে থ্রি পিসের রেট হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ও সুন্দর একটা কালেকশন। এই যে পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে আরো অনেক কালার ডিজাইন আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, আরো অনেক কালার ডিজাইন আছে। আমি এই যে দেখেন, এই যে এটা, এই যে, যে দেখেন, এই যে, এই যে এর দাম পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
কোথায় ভাই? এই যে এই পেটিতে? ও রে, ও খুব সুন্দর একটা কালেকশন, পাঁচশো পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা।
এটার দাম এক হাজার টাকা, এটার দামও এক হাজার টাকা, এটার দামও এক হাজার টাকা।
আসলে কাজগুলো কিন্তু একদম নিখুঁতভাবে।
হ্যাঁ, সব নিখুঁত কাজ। এটার দামও আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, এর দাম আপনার সাতশো।
আচ্ছা ভাই, আপনাদের দোকানের লোকেশন একটু বললে ভালো হতো।
আমাদের লোকেশন আপনার নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, ভুলতা গাউসিয়া মার্কেট, মার্কেট এক, বারো নম্বর গলি, একশো উনাশি নম্বর দোকান, আইজান ফ্যাশন।
আইজান ফ্যাশন।
যারা যোগাযোগ করবেন আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ ভাই দেখেন আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে দেখেন, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। যারা নিতে চান এই যে আরও অনেক অনেক কালেকশন আছে নিত্য নতুন। আজকে যা দেখাচ্ছি ভাই সব জর্জেটের ভিতরে, দেখছেন অনেক কোয়ালিটি জর্জেট, অনেক সুন্দর। এগুলো ছাড়া অনেক অনেক সুন্দর কালেকশন আছে, যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।